Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আপনাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে অসংখ্য অসংখ্য ফলের গাছ রয়েছে, কারো বেশি রয়েছে, কারো কম রয়েছে, কারো বা একদম নেই। যারা ভাবছেন যে আমরা ছাদ বাগানে গাছ রোপণ করব বা ফলের গাছ রোপণ করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা সচরাচর ছাদ বাগানে যেসব গাছ লাগিয়ে থাকি সেগুলোর মধ্যে সবচেয়ে ইজি বা খুবই সহজভাবে হয়ে থাকে কিন্তু বিভিন্ন রকমের সাইট্রাসের ভ্যারাইটি। তো বিভিন্ন রকম সাইট্রাস এবং আম গাছের মধ্যেই কিন্তু প্রথম শুরু করতে হয়। তো সাইট্রাস তো বহু প্রজাতির রয়েছে। আমার বাগানে যেসব প্রজাতির সাইট্রাস রয়েছে সেগুলি আমি যে ফল পেয়েছি, অর্থাৎ আমার বাগানে প্রায় 120 থেকে 130টি সাইট্রাসের গাছ রয়েছে এবং তার মধ্যে রয়েছে 62টি প্রজাতি। তার মধ্যে আমি এই বছর 36টি প্রজাতির ফল পেয়েছি, অর্থাৎ রেজাল্ট পেয়েছি। এবং সেই 36টির মধ্যে আমি বেশ কয়েকটি প্রজাতিকে আমি বেছে নিয়েছি যেগুলি আমার খুব ভালো বলে মনে হয়েছে। তো সেইগুলি ছাড়া যে অন্য প্রজাতিগুলি যে ভালো না, সেটা কিন্তু বন্ধুরা একদম নয়। তাহলে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের হারভেস্ট করা বিভিন্ন সাইট্রাসের ভ্যারাইটি, বিভিন্ন মূলত মৌসুম্বি এবং দু একটি অরেঞ্জ। তো এই প্রজাতিগুলি কিন্তু খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। একটি একটি করে আপনাদেরকে কেটে খেয়ে ব্রিক্স মিটার এ ব্রিক্স মান দেখিয়ে আপনাদেরকে একদম পুরো বাস্তব কোনটা কতটা ভালো আমার বাস্তব অভিজ্ঞতায় সেটা কিন্তু আপনাদেরকে আজকে শেয়ার করব এবং বলবো আপনারা এই গাছগুলি লাগান, তাহলে দেখবেন আপনারা সফলতা পাবেন। কারণ এই রকম অ্যাডভাইস আমাকে কিন্তু পূর্বে কেউ দেয়নি, এটা আপনাদেরকে আমি দিতে চলেছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি ছেড়ে কেউ কোথাও যাবেন না, অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু দেখবেন। তো প্রথমে আমি এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন মৌসুম্বি, দেখছেন কত বড় সাইজ হয়েছে, সাইজটি প্রায় 300 গ্রামের কাছাকাছি। এটি প্রথমে আপনাদেরকে কেটে দেখাবো। তো এটি তো পাকলে জানেন আপনারা, অনেকেই জানেন যে পুরোপুরি একদম হলুদ হয়ে যায়। এখন সবে হলুদ বর্ণ আকার ধারণ করতে শুরু করেছে। এটি প্রথমে কাটবো এবং ব্রিক্স মান অবশ্যই দেখাবো। তবে এর আগে বন্ধুরা বলে রাখি, আম বা অন্যান্য সুমিষ্ট ফলের যেমন ব্রিক্স মান অনেকটা বেশি আছে, লেবুর কিন্তু সেরকম ব্রিক্স মান আসে না। তো যদিও মৌসুম্বির ব্রিক্স মান একটু বেশি আসে, সেখানে কিন্তু কোনো অরেঞ্জ বা কমলার ব্রিক্স মান তুলনামূলক অনেকটাই কম আসে। তো প্রথমে আমি গোল্ডেন মৌসুম্বি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। রস দেখুন একদম চুইয়ে চুইয়ে পড়ছে। দেখুন দেখুন ভেতরটা দেখুন, দেখতে পাচ্ছেন বীজ খুবই অল্প। দেখুন একটা দুটো 4 থেকে 5টা বীজ রয়েছে। তো এইবার কি করব বন্ধুরা, এটি আমি প্রথমে ব্রিক্স মিটারে আমি কিন্তু ব্রিক্স মানটা রিড করে আপনাদেরকে বলবো, কারণ ব্রিক্স মান আপনাদেরকে কিন্তু ক্যামেরায় দেখাবো না। কারণ হিসেবে এটাই বলছি যে এতগুলো লেবুর ব্রিক্স মান যদি আপনাদেরকে দেখাই, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। রস দেখুন, প্রচুর রস। প্রথমে করলাম গোল্ডেন মৌসুম্বি, এর ব্রিক্স মান কত আসছে? এর ব্রিক্স মান কিন্তু আসছে, এখনো কিন্তু সেইভাবে মিষ্টতা আসেনি। এর ব্রিক্স মান এসেছে 10.5, 10.5-এর মতো ব্রিক্স মান এসেছে, খুব বেশি আসছে না কিন্তু। ঠিক আছে, এটা মুছে দিচ্ছি। এইবার বন্ধুরা ব্রিক্স মান অনুযায়ী এর মিষ্টতা কতটা সেটা কিন্তু আমি টেস্ট করব, কারণ ব্রিক্স মানটাই কিন্তু মিষ্টতার শেষ কথা নয়। ভীষণ মিষ্টি, তবে কিছুটা টক ভাব রয়েছে বা টকের ফ্লেভার অল্প কিছুটা রয়েছে।
এইবার বন্ধুরা টেস্ট করব, এটা কি বলছেন দেখুন তো, মিশরীয় মাল্টা। এটি আমার গাছে গত বছর মাত্র দুটি হয়েছিল, এবছর কয়েকটি হয়েছে। তো গত বছর আমি টেস্ট করেছিলাম, তো আমার মনে হয় এর থেকে ভালো মৌসুমি এখনো পর্যন্ত আমি খাইনি। তবে এবারে বা এবছর এর টেস্ট কীরকম এসেছে সেটি আপনাদেরকে শেয়ার করব। রস দেখুন, কাটতে কাটতেই রস পড়ছে কেমন। এর ব্রিক্সমানটা টেস্ট করছি। এর ব্রিক্সমান এসেছে 11 সামথিং, 11 সামথিং। এইবার খেয়ে দেখবো আগেরটা ভালো না এটা ভালো। এটা কিন্তু পাকলে কিন্তু বন্ধুরা একদম পেকে হলুদ হয়ে যাবে। আগেরটা থেকে এটা অনেক বেশি মিষ্টি। এবার বন্ধুরা করব এটা কি কাটল গোল্ড। কাটল গোল্ড এখন আমাদের পশ্চিমবঙ্গে খুবই একটা জনপ্রিয় ভ্যারাইটি, অনেকেই এই গাছটি কিন্তু বসাচ্ছেন। তো আমিও বসেছি। আমার মাত্র একটি গাছে মাত্র দুটি ফল হয়েছে, তার মধ্যে থেকে একটি আমি হারভেস্ট করেছি, সেটি একদম ডাইরেক্ট আপনাদেরকে আমি কেটে খেয়ে এবং ব্রিক্স মিটারে ব্রিক্সমান নিয়ে দেখাচ্ছি। এটি কিন্তু আগে আমি এখনো খাই না। এরও প্রচুর রস, এরও প্রচুর রস, দেখুন কেমন রস পড়ছে দেখুন। এটিও এসেছে 11.5, এটিও ব্রিক্সমান 11.5। তাহলে এবার মুখে কতটা টেস্ট বা মুখে কতটা মিষ্টতা সেটা খেয়ে অবশ্যই আপনাদেরকে বলতে হবে, কারণ আবারও বলছি ব্রিক্সমান কিন্তু মিষ্টতার শেষ কথা নয়।
কাটল গোল্ড, কাটল গোল্ডের দেখুন খোসাটা পাতলা, এটি পাকলে আরো পাতলা হবে। এটি প্রায় আমার গোল্ডেন মুসম্বির থেকে একটু আরো ভালো লাগলো। পুরো হলুদ হলে কীরকম আসবে, আমি গাছে আমার আরো ফল রয়েছে, আমি কিন্তু সেটা খেয়ে বুঝতে পারবো। এটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা ইতিমধ্যেই বেশ কয়েকটি আমি খেয়েছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো টেস্ট করে আমি রিভিউ করে আমি কিন্তু এখনো দেখিনি বা ব্রিক্স মিটারে মেপে দেখি না। তো এটাকে আমাকে কেটে আপনাদেরকে দেখাতে হবে। দেখুন এরও কিন্তু সিডের পরিমাণ কম। এর কি দেখতে পাচ্ছেন খোসাটা কিছুটা মোটা, তো আরও ম্যাচিওর হলে কিন্তু খোসা আরও পাতলা হয়ে যাবে। এ মোটা তো বলা যাবেই না, আরও পাতলা হবে। তো এইবার এটা টেস্ট করছি না, আগে ব্রিক্স মিটারে ব্রিক্স মানটা দেখাচ্ছি। এরও রসে একদম টইটুম্বুর। তো প্রত্যেকটা ভ্যারাইটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, তাই এইগুলো নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও করছি। এটা কিন্তু একদম 12, ব্রিক্সমান 12। এখনো পর্যন্ত যে কটা টেস্ট করলাম তার মধ্যে পাকিস্তানি মালটা বা পাকিস্তানি ইয়েলো মালটা ব্রিক্সমান সবচেয়ে বেশি। এবার মুখে দেখব কতটা ভালো বা কতটা মিষ্টি। বীজ কিন্তু একদম কম। ও টকের কোনো লেশ মাত্র নেই, টকের কোনো কিছুই নেই, পুরোটাই মিষ্টি। ব্রিক্সমান 12 মানে পুরোটাই মিষ্টি। তাহলে এখনো পর্যন্ত ভালো লাগলো পাকিস্তানি মালটা। তো এইবার করবো বন্ধুরা, এটা কি South African yellow malta. South African yellow malta বেশ কয়েকটি আমার কাছে হয়েছে, অলরেডি আগে টেস্ট করেছি।
দেখুন এরও বেশ কয়েকটি বীজ রয়েছে, 5 6টি, 3টে, 2টো, 5টা বীজ এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন রসে একদম টইটম্বুর, খুবই ওয়েটি। তো এইটার গ্রীষ্মান কত আগে দেখে নেব। এটা কিন্তু বন্ধুরা সবচেয়ে বেশি এসেছে, প্রায় 13-র কাছাকাছি, 12.5ই বলা যেতে পারে। সবচেয়ে বেশি ব্রিক্সমানে টিএসএস এসেছে। তো এইবার টেস্ট করে দেখব আগেরটা ভালো না এটা ভালো। রস দেখুন বন্ধুরা, রস দেখুন, ও সুন্দর, ও যেমন মিষ্টি তেমন টেস্টি। তাহলে বুঝতে পারছেন কোনটা ভালো কোনটা খারাপ। খারাপ বলা যাবে না, কোনটা সবচেয়ে বেশি ভালো কোনটা কম ভালো। এবার করব বন্ধুরা যেটা সবচেয়ে বেশি পরিচিত, Indian siki mosumbi. তো এটা টেস্ট করে দেখব। ইতিমধ্যে আমি বেশ কয়েকটি Indian siki mosumbi টেস্ট করেছি, এখন বলবো না কিরম লেগেছে, খাবো তারপরে আপনাদেরকে বলবো। Indian siki mosumbi তো জানেন রস শোকায় না, শেষ পর্যন্ত আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্তও রাখতে পারেন, অসুবিধে কিচ্ছু নেই। তো পেকে পুরোপুরি একদম হলুদ হয়ে যায়। দেখুন এরও বীজ 4-5টি রয়েছে, খোসা দেখতে পাচ্ছেন কিরকম এইরকম। এবার রস দেখুন, দেখুন রস বেশি নষ্ট করবো না। এটা কিন্তু বন্ধুরা এসেছে 11, বেশি আসে না।
তো অনেকে কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুম্বিকে ভারত সেরা বা আমাদের পশ্চিমবঙ্গের হচ্ছে সেরা মৌসুম্বি বলে থাকেন। তো আমি কিন্তু তাদের কথাকে ভুল বলবো না, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখেছি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি থেকে আরও যেসব মৌসুম্বিগুলো আমি এক্ষুনি টেস্ট করলাম অনেকটাই বেশি মিষ্টি। তো এইবার ব্রিক্সমান দেখালাম, এবার খেয়ে দেখব। রস তো ভরপুর, মিষ্টি, হালকা টকের ফ্লেভার রয়েছে, তবে ভালো, অবশ্যই ভালো। এইবার বন্ধুরা, এটা আমি ইয়েলো মালটা বলেই ক্রয় করেছিলাম, এটিও কিন্তু আমার ভালো লেগেছে, আগে খেয়েছি, আজকে কীরকম লাগে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। এর গাটা বা শেপ ইন্ডিয়ান মৌসুমির মতোই দেখতে। দেখুন এরও কত রস, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন কিরকম রস। এবার ব্রিক্সমান, এটির কিন্তু বন্ধুরা অনেক কম এসেছে, এটির 9, 9 ব্রিক্সমান 9 বা 9। এবার খেয়ে দেখব। ও, লেবু খেয়ে খেয়ে তো আমার ঢেকুর দিচ্ছে, প্রচুর রস খাওয়া হয়ে গেছে বিভিন্ন প্রজাতির লেবুগুলি। তো এটি টেস্ট করছি। হালকা টক রয়েছে, মিষ্টিটাই ডমিনেট করছে। তাহলে এইবার তাহলে মালটা যে কটা, একটা 7 রকম প্রজাতির মালটা আর 2 রকম অরেঞ্জ। এবার 7টা মালটার মধ্যে আমি কোনটা আগে রাখবো কোনটা পরে রাখবো, তো সেইভাবে বিচার করা খুবই কঠিন ব্যাপার। তো সবচেয়ে বেশি মিষ্টি বা সবচেয়ে ভালো লেগেছে আমার South African yellow malta, দ্বিতীয় পাকিস্তানি মাল্টা, তৃতীয় গোল্ডেন মৌসুম্বি, চতুর্থ Indian siki mosumbi, পঞ্চম নয়, এটাকে আমি প্রথম রাখতে পারি। এটা কি মিশরীয় মাল্টা? না, এটা পঞ্চম মিশরীয় মাল্টা। ষষ্ঠ কি রয়েছে? কাটল গোল্ড, এবং সবার শেষে সপ্তম ইয়েলো মাল্টা। এইবার বন্ধুরা, তবে এই র্যাঙ্কগুলি করা খুবই কিন্তু টাফ ব্যাপার। তো আমার এই মুহূর্তে যেটা লেগেছে সেটা বলেছি, এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো টেস্ট করে পাল্টে যেতে পারে। তো এইবার যে দুটি কমলার ভ্যারাইটি আমার খুব ভালো লেগেছে, তো তার মধ্যে আমি সিলেক্ট করে নিয়েছি। এটি দেখুন daisy orange. Daisy orange খুব কম বাগানে এখনো পর্যন্ত আপনারা দেখতে পাবেন। এটি আমি daisy orange বলেই ক্রয় করেছিলাম। তো এটি খোসা ছাড়াবো, এটা কাটবো না, খোসা ছাড়িয়ে খাবো। দেখুন খোসা সহজেই ছেড়ে যাচ্ছে, সুন্দর, বাহ! কালার দেখুন, কালারটা খালি একবার দেখুন, দেখুন দেখুন দেখুন, উফ, লোভ লাগছে খাওয়ার জন্য। এবার টেস্ট কতটা সেটাই আমি দেখব। তো এটি কিন্তু এখনো পর্যন্ত আমি খাই না। এবার টিএসএস দেখব। টিএসএস বন্ধুরা আগেও বলেছি, এখনো বলছি, অরেঞ্জের টিএসএস কিন্তু মালটার থেকে অনেক কম হয়। তো দেখা যাক কত টিএসএস আসে। এর এসেছে 9, 9। তো এবার খেয়ে দেখা, 9 একটা অরেঞ্জের বা ডেজি অরেঞ্জের টিএসএস মানে অনেকটাই কিন্তু বন্ধুরা মিষ্টি। এবার আচ্ছা রসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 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 কিভাবে রস পড়ছে। এবার এটাই আমি খেয়ে নিচ্ছি, পুরো রস ফেলবো না। টক মিষ্টি ফ্লেভার, টক মিষ্টি ফ্লেভার, পুরোটা মিষ্টি নয়। আমি এটা আজকেই তুলেছি, সেই জন্য হয়তো কিছুটা টক পাচ্ছি বা টিএসএস কম পাচ্ছি, 9 পাচ্ছি। এর থেকে বেশি টিএসএস 4-5 দিন রেখে যদি টেস্ট করতাম আসতো। এবার বন্ধুরা এটা দেখুন পাকিস্তানি কমলা, এটি দেখা যাক, শুনেছি তো খুবই ভালো। এরও খোসা কিন্তু সহজেই ছেড়ে যাচ্ছে, এরও খোসা সহজেই ছেড়ে যাচ্ছে। দেখুন কত পাতলা খোসা। খাবে তুমি? খাও। পাকিস্তানি কমলার রস দেখাবো, দেখুন রসে কিন্তু ভরপুর, রসের কোনো খামতি নেই। এবার দেখি এর টিএসএস কতটা আছে। একই 9। তাহলে daisy orange আর পাকিস্তানি অরেঞ্জের টিএসএস কিন্তু আমি একদম সেম সেম পেলাম। এবার খেতে কেমন লাগে দেখি। টিএসএস প্রায় সমান সমান, মানে ন্যাচারালি মিষ্টতা প্রায় একই রকমই আসবে, প্রায় একই রকম মিষ্টতা পেলাম, দুটোরই টক মিষ্টি ফ্লেভার। তো বন্ধুরা দেখলেন আমার বাগানের এবছর যে 36টি ভ্যারাইটির সাইট্রাসের ফল পেয়েছি, তো তার মধ্যে আমি সিলেক্ট করে নিয়েছি এই 9টি ভ্যারাইটি। এগুলি কিন্তু আপনাদেরকে টেস্ট করে দেখালাম এবং বললাম যে বিশেষ করে মালটা কোনটি আগে বা কোনটি সবচেয়ে ভালো, কোনটা একটু খারাপ, বা খারাপ বলা যাবে না, একটু কম ভালো, কোনটা বেশি ভালো। তো এতদিন পর্যন্ত জেনে এসেছি মিশরীয় মালটা খুবই ভালো। তো আজকে তো আমার পাকিস্তানি ইয়েলো মালটা আর South African yellow malta খুবই ভালো লাগলো এবং গোল্ডেন মৌসুমিও ভালো লেগেছে। তো অবশ্য এর ম্যাচুরিটি অনুযায়ী এর মিষ্টতা এবং টেস্টটা কিন্তু ডিপেন্ড করে।
এবং দুটি যে কমলার ভ্যারাইটি আপনাদেরকে বললাম, daisy orange এবং পাকিস্তানি অরেঞ্জ, এগুলো কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে কিন্তু বসাতে পারেন এবং এই মালটাগুলি বসাতে পারেন। এছাড়া আরও মালটা যদি আপনারা কালেকশান করতে চান করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে আপনার ছাদ বাগানের পরিসর বা আঙিনা বাগানের পরিসর যদি অল্প হয় তাহলে কিন্তু খুব বেশি ভ্যারাইটিতে যাবেন না, এই ভ্যারাইটিগুলোই আপনারা চয়েস করুন। তো আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে বা ফল যখন হবে আপনারা ঠকবেন না বা আপনারা হতাশ হবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটিকেই শেষ করবো এখানেই। তার আগে আপনাদেরকে আবার অনুরোধ করে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।